হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে আপনার কোনো বন্ধু আপনাকে কিন্তু ফোন করে কিন্তু আপনি করলে যায় না। দেখুন, আমি আপনাদেরকে দেখাই, এই ফোনে যদি আমি কল দিই, এই যে লেখাটা আসে, তাই না? এই লেখাটা আসে। তো দেখা গেছে, এবার দেখেন আমার যদি সে কল করে, দেখেন কিন্তু কলটা আসে। এই মুহূর্তে কি আমার ফোনে কল আসে, কিন্তু আমি যখন দিই তখনই যায় না। দেখেন আমি কল দিলে কিন্তু এই লেখাটা আসে। এটা কেন সমস্যা দেয় আপনাদেরকে দেখাবো। এছাড়া এই যে এখানে সেলিম নামে একটি imo আছে, বর্তমানে সে অফলাইনে। আমি যদি তাকে কল দিই কল যায় না, ঠিক আছে, এই শুধু লেখাটা আসে, কিন্তু সে যখন আমার কল দেবে ঠিকই কলটা আসে। তো এই সমস্যাটা কেন দেয় আমি আপনাদেরকে দেখাই। এই যে এখন আমি আপনাদেরকে ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, আপনারা এই যে দেখেন, এই যে এই ফোনটা যে দেখতে পাচ্ছেন, এই ফোন থেকে যখন আমার কল দেয় তখন কলটা আসে, দেখেন, তাই না? এবার আমি যদি এই সিমে কলটা দিই তখন দেখেন কলটা যায় না। এবার আমি আপনাদেরকে আবার দেখাচ্ছি, এই যে ক্যামেরাটা চালু করে দেখাচ্ছি, দেখেন এই ফোনের কি সমস্যা, সে আমাকে কল দিলে আসে কিন্তু যায় না। এবার আপনি কি করবেন, যে তার ফোনে মানে সে আপনাকে কি করছে দেখেন, এই যে প্রোফাইল আছে না, প্রোফাইলে ক্লিক করছে। এবার আপনি এখান থেকে যে সিকিউরিটি আছে এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একবারে নিচের দিকে অপশন দেখতে পাচ্ছেন, এই যে কল সেটিং, কল সেটিং। এবার সে কী করছে, এখানে নো বডি করে রাখছে, তাই তো? এই যে নো বডি করার কারণে সে যখন আমাকে কল দেয় আসে, কিন্তু তাকে কল দিলে আর যায় না। আপনাকে কি করতে হবে, এটা এভরিওয়ান করে রাখবেন। তো এভরিওয়ান করে দিলে এবার দেখেন আমি যদি তাকে কল দিই কল কিন্তু যাবে। এবার আপনাদেরকে দেখাচ্ছি, আমি এখানে যাই, এবারে যদি কল দিই তার আপনারা দেখতে পেলেন যে তাকে যখন কল দিছি কলটা গেছে এবং রিং হচ্ছে। এছাড়া দেখেন এই যে আমার এখানে কলটা বেশি উঠছে, দেখেন এই যে। তো আপনারা এই কাজটি করতে পারেন। এখন আপনার যদি আমি আপনাদেরকে বলি, মনে করবেন আপনি যদি চান যে আপনি যাকে ইচ্ছা তাকে কল করতে পারবেন, সে আপনাকে চাইলে কল করতে পারবে না, কিন্তু সে অনলাইনে আছে, মেসেজ করতে পারবেন, কথা বলতে পারবেন। আপনি কি করবেন, আপনার আইডিতে চলে যাবেন, এরপর কল সেটিংয়ে ক্লিক করবেন, একবার নিচের দিকে চলে এসে এখানে ক্লিক করবেন। তো এখানে যদি এভরিওয়ান থাকে সবাই আপনাকে কল করতে পারবে, মেসেজ করতে পারবে, আপনি কথা বলতে পারবেন। মাই কন্ট্যাক্ট করে দিলে যারা শুধু আপনার কন্ট্যাক্ট লিস্টে থাকবে তাদের সাথে আপনি মানে তারা আপনাকে কল করতে পারবে, আপনিও পারবেন। এরপরে কাস্টম করে দিলে আপনি যাকে সিলেক্ট করে দেবেন সে শুধু আপনাকে কল করতে পারবে, আপনিও তাকে কল করতে পারবেন, এছাড়া কেউ পারবে না। আর যদি নো বডি করে দেন শুধু আপনি কল করতে পারবেন, আপনাকে কেউ কল করতে পারবে না। তো আপনারা যদি সবাই সবার সাথে কথা বলতে চান, সবাই আপনাকে ফোন করলে পাবে, আপনি করলে পাবেন, তাহলে আপনাকে এভরিওয়ান সিলেক্ট করে দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।